আচ্ছা, সকল স্টুডেন্টের উদ্দেশ্যে বলি, সেটা হচ্ছে যে আমি যেটা বলি যে একটা ভালো মার্কেট কিংবা দুই পাশে বাউন্ডারি, এই জিনিসটা বলতে আমি ঠিক এই এটাকে বোঝাই। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে লাইট শুটকে অন করে নেই, সিলেক্ট করলাম, এই যে দেখতে পাচ্ছেন যে উপরে একটা অর্ডার ব্লক বিয়ারিশ আর নিচে একটা বুলিশ অর্ডার ব্লক। হ্যাঁ, আর নিচে এই যে খেলার মাঠ কত বড় দেখছেন, বিস্তৃত মাঠ, এরকম একটা জায়গা চাই আমি, ঠিক আছে। এবার আমার টার্গেট কি থাকে, এবার আমার টার্গেট হচ্ছে এটা হচ্ছে স্লো ইএমএ আর এই দুটো হচ্ছে এসএমএ ইএমএ শর্ট, ঠিক আছে। টার্গেটটাই হচ্ছে স্লো ইএমএ উপর দিয়ে থাকবে, এই গ্রিনটা এসে রেড হয়ে যাবে, এখানে ইয়েলো আর এই গ্রিনে ক্রসিং হয়ে গ্রিনটা এসে রেড হয়ে যাবে, ইয়েলোটা নিচে চলে আসবে, আমি এখানে সেল করে দেব, ঠিক আছে। আবার মার্কেট ঘুরে ফিরে উপরে যাবে, এই স্লো ইএমএ উপর দিয়ে থাকবে, এখানে আবার ক্রসিং হবে, আমি এখানে সেল করে দেবো। ঠিক আমার টার্গেট হচ্ছে আবার এখানে যখন কি হবে, আবার মার্কেট এরকম করে উপরে যাবে, এই যে ঘোস্ট ফিট ক্যান্ডেল ড্র করছি আমি, আবার উপরে যাবে, এটা উপর দিয়েই থাকবে, ক্রসিং হবে, আমি এখানে ট্রেড নিয়ে নেব, ঠিক আছে। আমি ঠিক যেভাবে আপনাদের এই গ্রুপে যেটা দিবা দেখাইলাম, যে পিকচারটা আপনাদেরকে ড্র করে দিলাম যে এরকম যখন হবে তখন আপনারা এখানে নিয়ে নেবেন, ঠিক আছে। দেখেন পরবর্তীতে যে পিকচার আমরা আমাদের টার্গেট ঘোস্ট ক্যান্ডেল এটা অনুসারে কিন্তু যাচ্ছে, যাওয়ার পরে যখন এখানে যে ক্রস কিন্তু হয়নি, হ্যাঁ ক্রস কিন্তু হয়নি, একটা বিয়ারিশ ইনগালফিং হয়েছে, আমি বলছি যে মার্কেট আরেকটু উপরে যাবে, আমি কিন্তু তখন অলরেডি এন্ট্রি নিয়ে নিয়েছি। যেমন আমি কিন্তু এই যে বিয়ারিশ ইনগালফিংটা হওয়ার পরে এন্ট্রি নিয়ে নিয়েছি এবং তারপরে কিন্তু ক্রস হয়েছে, ক্রস হওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে অলমোস্ট ছয়চল্লিশ আঠাশ উনিশ মানে একশো তেতাল্লিশ ডলার নিয়ে নিয়েছি প্রফিট নিয়ে বের হয়ে আসলাম। এখন কথা হচ্ছে যে এই সেট আপটা তো আপনাদের সবার কাছে দেয়া আছে, সবার কাছে দেয়া আছে, আপনারা এই সেট আপটাকে ইউজ করবেন। এখন যদি রানিং মার্কেটের কি পরিস্থিতি দেখেন, এখন কিন্তু এই যে আমরা এই জায়গাটাতে নিয়েছিলাম, এই যে ঘোস্ট ফিটটা আমাদের এখানে এখন ড্র করা আছে, এই যে সরাই নিলাম, হ্যাঁ এইখানে বলেছিলাম যখন ক্রসিং হবে, তো এই যে ক্রসিংটা কিন্তু এখানে হয়েছে, বিয়ারিশ ইনগালফিং এখানে হয়েছিল, আমি এখানেই ট্রেড নিয়ে নিয়েছিলাম, আর ক্রসিং হয়েছে এখানে, এখানে হওয়ার পরে এই যে মার্কেট দেখেন এখনও নিচে যাচ্ছে, ঠিক আছে। বাট এটাই লাস্ট ট্রেড, বের হয়ে আসলাম কেন মার্কেট, এইটাতে প্রফিট নিয়ে বের হয়ে আসছি এই কারণেই যে এই যে নিচে যে বুলিশ ইঙ্গাল বুলিশ অর্ডার ব্লকটা ছিল সেটা কিন্তু চলে গেছে, আমার যে মাঠের যেমন ফিল্ডটা নষ্ট হয়ে গেছে, এখানে এসে নতুন করে আবার বিয়ারিশ একটা অর্ডার ব্লক হয়েছে, এখানে একটা বিয়ারিশ অর্ডার ব্লক হয়েছে, সো আমার এখন আর দরকার নেই, আমি অলমোস্ট যা নিয়েছি মোটামুটি খারাপ নিইনি আজকে এই পর্যন্ত। এইখানে তো অলরেডি দেখাইলাম যে এই ভিডিওতে দেখাইলাম যে একটা মোটামুটি ভালো নিয়েছি।
সো যা নিয়েছি মোটামুটি আলহামদুলিল্লাহ। এখন প্রতিদিন এই এতটুকু হলেই এনাফ। সো এতটুকু নেয়ার সময়টা হচ্ছে আপনার হুট করে আসবে না, আপনাকে এই এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে। গ্যাদার করতে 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 আস্তে আস্তে হবে, কেমন? সো যেভাবে বললাম মার্কেটে ওইভাবেই ট্রেড করতে হবে। আর প্রথমত টার্গেট এরকম না যে স্যার একশো তেতাল্লিশ ডলার এখানে প্রফিট করছে, আমারও একশো তেতাল্লিশ ডলার প্রফিট করতে হবে। তারপরে হচ্ছে উনি এখানে দেখাইছে যে উনি আগেই বলেছি যে আমি যেমন হিউজ প্রফিট করছে আমাকে ওইটা করতে হবে, এমনটা না। কারণটা হচ্ছে কি, এখন আমি যে ব্যালেন্স নিয়ে ট্রেড করছি আপনি ওই ব্যালেন্স নিয়ে ট্রেড করছেন না, আমি যে এক্সপিরিয়েন্স নিয়ে ট্রেড করছি আপনি ওই এক্সপিরিয়েন্স নিয়ে ট্রেড করছেন না। তো আপনাকে যেটা করতে হবে, ছোট ছোট করে শুরু করতে হবে, এক্সপেকটেশন ছোট করে নিয়ে আসতে হবে। দেখবেন যে আপনি একটা সময় আস্তে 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 একটা ভালো পর্যায়ে চলে যাবেন। ধন্যবাদ।